প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ কুসুম গরম দুধ। এরপর দিয়ে দেবো হাফ টেবিল স্পুন ইস্ট, দিয়ে দেবো হাফ টেবিল স্পুন চিনি, দিয়ে দেবো 1/4 স্পুন লবণ। এরপর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে একটু মিক্স করে নিয়ে দিয়ে দেবো 1/4 কাপ কুসুম গরম পানি। তারপর এগুলোকে আবারও মিক্স করে নেব। দিয়ে দেব 2 টেবিল স্পুন অয়েল। তারপর এগুলোকে আবারও মিক্স করে নিয়ে দিয়ে দেব 2 কাপ ময়দা। এখানে আমি পুরো ময়দার ডোটা বানাতে কিন্তু কোনোভাবেই হাত ইউজ করব না, যার কারণে আমি ময়দাটা অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে একসাথেও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় সেভাবে হলে ঝামেলা হবে, তাই আমি অল্প অল্প করে দিই, তারপর পুরোটা মিক্স করে নিচ্ছি। এই যে এ পর্যায়ে দেখুন পুরো ডোটা বানানো হয়ে গেছে। এটা কিন্তু একেবারে হাত ইউজ করা হয়নি, স্প্যাচুলার দিয়ে করা হয়েছে। এরপর আমি সামান্য একটু হাতে তেল নিয়ে তারপর এর উপরে তেল লাগিয়ে দিচ্ছি। এরপর এটা একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রাখছি। আপনারা চাইলে কিন্তু এক্ষেত্রে ঢাকনাও ব্যবহার করতে পারেন।
এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে এই ফাঁকে আমি বনের ভেতরের চিকেনের পুরটা তৈরি করে নেব।
এখন আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি সামান্য তেল। তেলটাই হালকা গরম হয়ে আসলে দিয়ে দেবো 2 থেকে 3টা রসুন কুচি। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। সামান্য ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা মুরগির পিসগুলো দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এরপর এগুলোকে আমি আবারও ভালোভাবে মিক্স করে নেব। এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, এটার কোনো মাপ নেই। এভাবেই নাড়তে নাড়তে যখন দেখব এই মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1/4 স্পুন গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো 1/4 স্পুন গোলমরিচের গুঁড়ো,
দিয়ে দেবো 1 স্পুন সয়া সস।
এরপর এগুলোকে আমি আবারও ভালোভাবে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিলি ফ্লেক্স। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার এগুলোকে ঢেকে দেবো আরেকটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এ পর্যায়ে আমি একটু চেক করে নিচ্ছিলাম যেটা সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এরপর যখন 1 ঘন্টা হয়ে এসেছে তখন আমি দেখলাম যে এটা প্রায় ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এরপর আমি এর থেকে কয়েকটা ছোটো ছোটো লেচি কেটে নিয়ে সেগুলোকে এভাবে পিঁড়ির উপর রেখে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব। এরপর এর মাঝখানে আমি মাংসের পুরটা যেটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেব।
দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এটার চারো সাইড একসাথে মিলিয়ে মুখটা বন্ধ করে দেব। এটাকে একটা বনের মতো একটা শেপ দেব। দেওয়া হয়ে গেলে এটাকে আমি বেকিং ট্রের উপর রেখে দেব। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা বন বানিয়ে দেখাচ্ছি। এখন আমি একটা ডিমের কুসুম ফেটিয়ে নিয়ে তারপর আমি একটা ব্রাশের সাহায্যে সেটা বনের উপরে ব্রাশ করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে তিল দিয়ে দিচ্ছি, সাদা তিল, এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন। এরপর এটা আমি কিছুক্ষণ ওভেনের মধ্যে রেখে দিয়েছিলাম গরম হয়ে যাওয়ার জন্য, মানে হালকা একটু ফুলার জন্য। যখন এটা ফুলে গিয়েছিল এরপরে কিন্তু আমি এটাকে ওভেনে দিয়েছি। আর এই যে দেখুন তৈরি হয়ে গেল আমাদের বন। এভাবে চিকেন বন বানালে কিন্তু আসলেই অনেক স্বাদ হয়, এটা খেতেও অনেক মজা লাগে।
আপনারা কিন্তু বাসায় এটা একবার অবশ্যই ট্রাই করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এটা কেমন লেগেছে। আর অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।